সুইজারল্যান্ডের ডাভোসে গ্লোবাল এসএমই বিজনেস সামিট সফলভাবে সম্পন্ন।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সুইজারল্যান্ডের ডাভোসে প্রথমবারের মতো আয়োজিত তিন দিনের গ্লোবাল এসএমই বিজনেস সামিট সফলভাবে সমাপ্ত হয়েছে। বিশ্বের প্রায় পঞ্চাশটি দেশের এসএমই ব্যবসায়ী ও প্রতিষ্ঠান অংশ নেয় এই সম্মেলনে। সামিটে অংশগ্রহণ করেন Europe, America, Canada, Saudi Arab, Pakistan, Bharat, Iran, Mongolia, চীন, হংকং এবং আফ্রিকা অঞ্চলের প্রতিনিধিরা। সেমিনারে বিভিন্ন সেশনে বক্তারা ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাদের উন্নয়ন, ব্যবসা সম্প্রসারণ, আর্থিক সহায়তা, আন্তর্জাতিক বাণিজ্যিক যোগাযোগ বৃদ্ধি, এভিয়েশন ও পর্যটন খাতের সম্ভাবনা নিয়ে আলোচনা করেন। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশের বিশিষ্ট ব্যবসায়ী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ আলমগীর। তিনি বাংলাদেশের পণ্যের গুণগত মান তুলে ধরে বিদেশি ব্যবসায়ীদের সঙ্গে আরও বাণিজ্য বাড়ানোর আহ্বান জানান। ডাভোস কংগ্রেস সেন্টারে অনুষ্ঠিত এই সামিটে উপস্থিত ছিলেন গ্লোবাল এসএমই বিজনেস হোমের ভাইস প্রেসিডেন্ট রোমান সোমেরো, ডাভোসের মেয়র ফিলিপ ইউলহেম, ভারতের অন্ধ্রপ্রদেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্পমন্ত্রী শ্রী কোন্ডাপল্লী শ্রীনিবাস, পাকিস্তানের রাওয়ালপিন্ডি চেম্বার অব কমার্সের সভাপতি ওসমান শওকত, আমেরিকার এমএলআই গ্রুপের সিইও ও ক্যালিফোর্নিয়ার গভর্নর প্রার্থী খালেদ ফাত্তাল, ফরোয়ার্ড স্পোর্টস প্রাইভেট লিমিটেডের সিইও খাজা মাসুদ আক্তার, সুইস ফিউচারের সিইও ক্যাটিন জে ইউয়ান, যুক্তরাজ্যের P R G M E A chairman doctor Awazuddin, অস্ট্রেলিয়ার ব্যবসায়ী বেঞ্জামিন টেলিন সহ বিভিন্ন দেশের খ্যাতিমান উদ্যোক্তারা। সামিটের শেষ দিনে কয়েকটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি স্বাক্ষরিত হয়। এর মধ্যে সৌদি আরব ও সুইজারল্যান্ডের মধ্যে সবচেয়ে বড় চুক্তিটি আলোচিত হয়। সুইজারল্যান্ডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্যবসায়ী ইন্টারপাসের সিইও ও গ্লোবাল এসএমই বিজনেস হোমের সভাপতি আনিস খান। এক অনন্য মুহূর্তে বিশ্বকাপ ফুটবলের জন্য তৈরি তিনটি বল বাংলাদেশ, পাকিস্তান ও ভারতের প্রতিনিধিদের হাতে তুলে দেন ফরওয়ার্ড স্পোর্টসের সিইও খাজা মাসুদ আক্তার। বাংলাদেশের পক্ষে বলটি গ্রহণ করেন আনিস খান।
Uh, it is especially for the small medium enterprises uh, networking, and I really appreciate that uh, the conference is really going very well, and uh, we are really looking forward to a mature business after this conference, and we wish everyone who making this conference uh, successful. And secondly, we uh, we are really, really hap- happy that uh, the relationship uh, between people to people and government to government with Bangladesh is going to be very remarkable in coming few days, and it's already been working on it. So we are also coming to Bangladesh to increase business from Pakistan side. So our chamber and our government and our all chambers of the Pakistan are very much into it. So looking forward to see you in Bangladesh as well. And thank you very much, Bangladesh T V, for giving me an, an amazing opportunity to speak about it, and wish you all the very best.
S M E Summit in Davos, Switzerland. It has been organized by G S B H, an amazing event that has brought all the S M Es together from all over the world, from all the continents, and it has been a great networking opportunity for the Pakistani entrepreneurs as well as the rest of the world. I thank you, the Bangladesh T V channels, for covering this today. And also, we are very happy that we have represented Pakistan at this global stage. We have given a presentation on the opportunities in Pakistan, the F D I, the investment, and the global investment opportunities that lie in the country. And summits like these are really helpful in bridging the gap and enhancing bilateral relations between countries. We shall be going to Bangladesh as well in the next week. And of course, we're looking forward to establishing much stronger relations between Pakistan and Bangladesh. Thank you.
Bangladesh. And আমরা আজকে এখানে আসছি গ্লোবাল এসএমই সামিটে সুইজারল্যান্ডে। আমাদের একটা we have a agenda that uh, we are actually signing agreement with uh, one of the largest uh, um, S M, S M E, actually S M E, FinTech S M E Association, that uh, tomorrow we are signing the M O U with them for to uh, launch a dedicated uh, a dedicated venture capital fund in Bangladesh to support all the Bangladeshi fintech investments in Bangladesh. And uh, the capital, uh, capital that we are raising right now is thirty million dollars.
S Rahman, প্রবাসী news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।